আমার বউ বানায়, আমি বেচি। এক পিস একশো টাকা। ঘন্টায় সত্তরটা কেক আমার বউ একলা বানায়।
কিন্তু হালার আমার দি বউই নেই।
যাই হোক গাইস, সোশ্যাল মিডিয়াতে এই কেক পুডিং এইসবের ভিডিও দেখতে দেখতে একবারে জীবনটা তেজপাতা হয়ে গেছে। তাই আমিও নিয়ে আসলাম আপনাদের জীবন তেজপাতা করার জন্য একটি পুডিং এর ভিডিও। তো চলুন আমরা এখন ভাইরাল পুডিংটি বানাবো, দেখবো আমাদের কত টাকা খরচ হয় আর আমরা এই পুডিংটি কত টাকা বিক্রি করতে পারি। ফার্স্টেই গাইস, আম্মুতে টাকা দিয়েছিলাম কিন্তু দেয় নাই, এই কারণে আমি নিজের টাকা দিয়ে একশো টাকার দুধ কিনে আনছি। মানে হচ্ছে হাফ লিটার, হাফ আধা কেজি, আধা কেজি, এক লিটার, আধা কেজি, আধা কেজি, এক কেজি দুধ কিনে এনেছি। তো চলুন এটাকে পাতিলে নেওয়া। দুধটা প্যাকেট সহ দিয়ে দিছিলাম, তারপরে দেখেন গাইস দুধটা কাটতে যেয়ে আমার পুরো এখানে সব বেড়ে গেছে গা। তো গাইস আমাদের এই দুধটা আমরা জাল দিয়ে দিয়ে দিচ্ছি, চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমাদেরকে নিতে হবে ডিম। তো আমরা এখানে এক কেজি দুধের সাথে আমরা এক কেজি দুধটাকে আমরা জাল করে কিছুটা কমিয়ে নিব। তারপরে আমরা আহ চারটা ডিম দিয়ে দিব। একবারে তারা যেভাবে বলে একবারে এক কেজি দুধকে তারা আটশো গ্রাম করে, তারপরে চারটা ডিম দেয়। তো আমরাও চারটা ডিম দিব। দেখতে পাচ্ছেন আমাদের দুধটা জাল হচ্ছে। এখন আমরা এই চারটা ডিম ভেঙে দেন কি করতে হয় জানি না। তো গাইস আমরা নিয়ে নিয়েছি চারটা ডিম, একটা দুইটা তিনটা চারটা ডিম। এই চারটা ডিমকে কি করতে হয় আমি জানি না, আন্দাজে বানাবো গাইস, একবারে যেটা বলে জ্বরে বক পারবো। এখন আমরা ডিমটা ভাঙি, আমি জানি না কিভাবে বানায়। তো একটা ডিম ভাঙছি গাইস। গাইস ডিম পচে গেছে আম্মা। গাইস আমার কাছে মনে হলো যে ডিমটা নষ্ট, কিন্তু আমার আম্মু বললো ডিমটা নষ্ট না। এখন আরেকটা ভাঙা যাক। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ডিম নিয়েছি, চারটা ডিম নিয়েছি। এখন এই চারটা ডিমকে আমরা কি করে গোড়াগুড়ি করবো, যেভাবে এভাবে গাইস, এভাবে আমরা গোটাগুটি করার পরে আমাদের দুধটা জাল হবে। জাল হওয়ার পরে আমরা এই দুধের সাথে ডিমটা মিশিয়ে দিব। গাইস আমরা যে ডিমটা কাটাকাটি করেছিলাম সেই ডিমটা নাকি হয় নাই, মানে এটাকে আরো বেশি করে ইয়ে করতে হবে। তো এখন আমরা এটাকে এই জন্য ব্লেন্ডারে দিয়ে তারপরে আমরা কাটাকাটি করব।
তারপরে গাইস আমরা এটার ভিতরে দিয়ে দিব একটু চিনি। তারপরে গাইস তো এক্সট্রা জিনিস দিব যেটা না দিলেও চলবে, গুঁড়া দুধ। তো আমরা একটু গুঁড়া দুধ দিয়ে দিব। তো এখন আমরা এটা ব্লেন্ড করবো। ব্লেন্ড ব্লেন্ড করার আগে আমাদের এই যে দুধটা দিয়েছিলাম, আমাদের দুধটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমাদের একটু ফ্যানের নিচে রেখে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করতে করতে আমাদের ডিমটা ব্লেন্ড করা হয়ে যাবে। তো গাইস আমাদের দুধ হয়ে গেছে ঠান্ডা, এখন আমরা দুধের সাথে মিশিয়ে ফেলবো আন্ডা। গাইস আমাদের দুধের সাথে আন্ডা মিশানো শেষ। এখন আমরা বানা আমাদেরকে বানাতে হবে ক্যারামেল পুডিংটা বানাবো। তো এই বাটিতে আমাদেরকে নিয়ে নিতে হবে অল্প একটু না বেশি একটু চিনি। ক্যারামেল বানানোর জন্য আমরা এখানে চিনি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই চিনিটাকে আমাদেরকে নিচে দিয়ে আগুন ধরিয়ে দিতে হবে। আমাদের এখানে ক্যারামেল বানানো হয়ে গেছে। এখন এটার ভিতরে আমাদের এই যে ডিম আর দুধের যে মিশ্রণটা সেটাকে ঢেলে দেবো। তো সেটাকে আমরা একটু ছাঁকনি দিয়ে ঢাইকা তারপরে এটার ভিতরে আমরা দিয়ে দিব। ছাঁকনি দিয়ে সেকে তারপরে দিয়ে দিব, তাহলে আপনার আরো ভালো হবে। কি ভালো হবে জানি না, কিন্তু ভালো হবে। এই বাড়ি পুরো ভরে গেছে বা একবারে বিশাল সাইজের একটা পুডিং হবে গাইস। তো গাইস ওইটাকে ওই বাটিটাকে চুলায় বসানোর আগে আমরা আমাদেরকে এখানে পানি নিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমরা পাতিলে পানি পানি নিয়ে এভাবে একটা স্ট্যান্ডের মতো কিছু একটা দিয়ে পানিতে দিয়ে দিব ওই বাটিটা। এখন বাটিটা আমরা নিয়ে আসি। তো গাইস এই পাতিলটাকে আমরা এখানে বসিয়ে দিয়েছি। আমাদের এই যে পুডিং এর যে বাটিটা, সেই বাটিটাকে আমরা পাতিলের ভিতরে বসিয়ে দিয়েছি এবং এটার অর্ধেকের যে একটু কম পানি দিয়ে দিয়েছি। এখন আমরা এটার জালটা একটু বাড়িয়ে দিব, জালটা একটু মিডিয়ামে রাখবো। তো গাইস আমরা এটাকে আবার এখান থেকে এটা একটু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো চলো না এখন আমরা চলে যাই। তো গাইস অনেকক্ষণ পর আবার চলে আসলাম। আমাদের এখানে আমাদের পুডিংটা হয়ে গিয়েছে। পাচ্ছেন আমি এখন এটা ঢাকনাটা উঠাই, ঢাকনাটা এখন উঠাই, দেখতে পাচ্ছেন খুবই ধোঁয়া উঠছে। তো গাইস আমার পুডিং অলরেডি বানানো শেষ। তো এখন এটাকে আমরা কিছুক্ষণের জন্য পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টার জন্য আবার ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে খেতেও একটু মজা লাগবে আর ভালোভাবে জমবেও। তো ফ্রিজে রাখা যাক। তো গাইস আমাদের পুডিং অলরেডি বানানো শেষ, মানে ঠান্ডা করা শেষ। আমরা এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমরা একটু সাইড থেকে পুডিংটাকে ছুটিয়ে নিই। এখন আমরা এই প্লেটের ভিতরে এই পুডিংটাকে ঢালবো।
গাইস ভিডিওটা রেকর্ড করার পরে সেভ করার সময় কোথা থেকে যেন একটা মিউজিক অ্যাড হয়ে গেছে। এখন এটার জন্য কপিরাইট না খাইলে হয়, তো একটু মিউজিক সহই আপনারা ভিডিওটা দেখেন।
দেখি কি হয় পুডিং। তারপর এটাকে আমরা এভাবে ঢেলে দিব।
আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি ইজ্জত রাখো আল্লাহ, আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি রহমান রাহিম আল্লাহ, আল্লাহ তুমি রহমান রাহিম আল্লাহ তুমি ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, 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 কারেন্ট মাল কারেন্ট রসমালাই।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের পুডিংটা মানে একটু একটু ভেঙে গেছে, মানে সাইড দিয়ে একটু একটু ভেঙে গেছে, আর এমনি সবকিছুই পারফেক্ট আছে আমাদের, কিন্তু ভিডিওর মধ্যে একটা সাউন্ড চলে আসছে, এই কারণে আমরা আবার ভয়েস ওভার করছি। তো আমাদের পুডিংটা খুব ভালোই মোটামুটি বড় হয়েছে এবং অনেক সফট, দেখতে পাচ্ছেন আমি কাটছি, খুবই সফট একটি পুডিং। এখন এটাকে আমরা চার পিস করব। দেখতে পাচ্ছেন কতটা সফট, একদম বাড়ি দিলেই রাবারের মতো লাফাচ্ছে। তো এটাকে আমরা এখন চার পিস করব, চার পিস করে একশো টাকা করে বিক্রি করব। মানে এটাকে যদি আমরা একশো টাকা করে বিক্রি করি তাহলে আমাদের এটার মোট খরচ পড়েছে হচ্ছে আপনার দেড়শো থেকে একশো ষাট টাকা। কিন্তু এটা যদি আমরা এক এক পিস একশো টাকা করে বিক্রি করি তাহলে আমরা চারশো টাকা বিক্রি করতে পারবো। আর এই বড় পুডিংগুলো আপনার ছয় পিস করে অনেকে বিক্রি করে থাকে। তো ছয় পিস করে বিক্রি করলে এখানে আপনার একটা পুডিং থেকে ছয়শো টাকা পর্যন্ত ইনকাম করা যায়, বা ছয়শো টাকা পর্যন্ত আসে দেড়শো টাকার একটা পুডিং থেকে। দেড়শো বা দুশো টাকায় ধরলাম, দুশো টাকার একটা পুডিং থেকে ছয়শো টাকা পর্যন্ত এসে পড়ে। তো দেখি এটা খেয়ে দেখি টেস্ট কেমন হয়েছে।
খুবই নরম, দেখতে পাচ্ছেন দলে একদম লাফালাফি করতেছে, একদম রবারের মতো। দেখতে পাচ্ছেন খুবই একদম পুডিং হয়েছে নরম, দেখতে পাচ্ছেন কিভাবে লড়তেছে। আর ওদিক দিয়ে একটা চামচ লেগেছে, দেখতে পাচ্ছেন কিভাবে লড়তেছে। খুবই স্বাদ হয়েছে গাইস, একদম খুবই টেস্টি হয়েছে। এটার সাথে যদি আমরা একটু ক্যারামেল ক্যারামেল মিক্স।